আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে যাত্রাবাড়ি আসছি, জোনায়েদকে দিয়ে গেলাম মাদ্রাসায়, এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে দিয়ে যাওয়ার পথে কিছু মানে তরি তরকারি নিয়ে যাব। তো বন্ধুরা, আমার চোখটা এখনো ভালো হয় নাই। এই দেখেন অনেক বড় পাইকারি বাজার, অনেক বড় মাশাআল্লাহ। সামনে দেখেন আনারস উঠছে অনেক। এই খাসির মাথা উঠছে। আর এখানে যে বুড়ি আছে,
ওটা কাটা লাগবে না, ওটা কাটা দিলে মাল বাড়ি যাবে। এটা কাটা লাগবে না, দুইয়া পাকাইবেন, পাড়া পাড়া ছুটে যাবে।
এটা কি এর বুড়ি?
গরুর গরুর
গরু। কত কেজি?
দুশো পঞ্চাশ,
ও, আর এগুলা?
ওগুলা দুশো বিশ।
ও, এখানে এক চাষি পোয়া মাছ নিয়ে রয়েছে। দেখেন অনেক মাছ। বিকালবেলা এই বাজারটা অনেক জমজমাট থাকে। মাছ
বাজেও খাবে, তোর খাবে।
কত কত করে?
সবজি আড়াইশো টাকা
কত করে মাছ?
না বলা ঠিক আড়াইশো, সবজি আড়াইশো, এক দেড় কেজি একটু পারে।
হ্যাঁ, ওইটা আবার এটা কোন জাতের আবার এটা? দেখ মাশাআল্লাহ, অনেক বড় বাজার। অনেক ছোট ছোট মাছ আছে বাজারে। কি সুন্দর কাসকি গুড়া দেখেন, আর এই যে বাইলার গুড়া এগুলা। আর এখানে পল্লা আছে, সরপুঁটি আছে।
দুইশো একশো ষাট মূলাইলে একশো আশি। ওই এক দুইশো একশো ষাট, ওই দুইশো একশো ষাট মূলাইলে একশো আশি।
কি মাছ এটা? কি মাছ? এখানে তেলাপিয়া, আমাদের ঐতিহ্য। দেখেন তেলাপিয়া বরফ দিয়ে রাখছে, অনেক মাছ। টাকি মাছ কত কইরা? হ্যাঁ, টাকি কত কইরা?
অনেক শাকসবজি মাশাআল্লাহ। বিকালের বাজারটা অনেক জমজমাট। শসা কত ভাই? ষাট, ষাট পিস। পঞ্চাশ। ফুলকপি কত বেচেন? আর মূলা কত করে বেচেন? এখানে আর একটা দোকান আছে, দেখি এখানে কি পাওয়া যায়।
কালীবাগা বিশ, কালীবাগা বিশ, কালীবাগা বিশ, কালীবাগা বিশ, ষাটের মাল বিশ, ষাটের মাল বিশ, ষাটের মাল বিশ, ষাটের মাল বিশ।
কপি কত করে বেচেন?
আয় ষাটের মাল বিশ, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, জোড়া পঞ্চাশ হবে না? জোড়া পঞ্চাশ দিই। ষাট হইব না ভাই? খিরাই কত বেচেন? খিরাই খিরাই
একদম ষাট।
এক কেজি দেন তো। আমি এখন এখানে বিভিন্ন ফল পাওয়া যায়, এগুলো ফলের আড়তদার। এখানে দেখেন মৌসুমি ফল, এই যে এখানে জলপাই আছে, তারপর বড়ি উঠছে, কাঁচা হলুদ, এখানে কি বড় বড় জলপাই। অনেক বড় বাজার। সফেদা ফল উঠছে বাজারে, দেখেন মাশাআল্লাহ অনেক সফেদা ফল উঠছে।
এই যে কদবেল বাজারটা বিশাল বড় বাজার অনেক, যেখানে আনারস নিয়ে বসে দেখেন অনেক ফল উঠছে অলরেডি, মাশাআল্লাহ। অনেক রাতের বেলা মাল আসে, তারপর আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। মানে সকাল হলে এইগুলো ভোরবেলা পাইকারি যারা যারা খুচরা বিক্রেতা তারা মানে এখান থেকে নিয়ে যায়, বিভিন্ন অলিতে গলিতে নিয়ে বিক্রি করে। আশা করি আপনাদের আজকে ভিডিওটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা যেখানে তো বন্ধুরা যারা এখনও লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। আজান দিতেছে, পরে কথা বলবো। যে এখানে পাইকারি ডাব পাওয়া যায়।
চালু করেন।
তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটি। আর দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ ভালো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং ভালোভাবে যেন বাড়ি যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।